এবার পরিচালক রশিদ পলাশকে পেটালেন চিত্রনায়িকা ববি। পরিচালককে পেটানোর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়ে যায়। ঈদুল আজহায় ময়ূরাক্ষী সিনেমায় অভিনয় করেছেন চিত্রনায়িকা ববি। ছবিটি ফ্লপ হওয়ার পরিচালকের সঙ্গে প্রযোজক নায়িকার তুমুল দ্বন্দ্ব সৃষ্টি হয়, যা গড়িয়েছে হাতাহাতি পর্যন্ত। এক পর্যায়ে পরিচালক রশিদ পলাশকে বেদম পিটিয়েছেন ববি। প্রযোজক, চিত্রনায়িকা ও সিনেমার কলাকুশলীদের অভিযোগ, প্রযোজনা প্রতিষ্ঠানকে দেওয়া ওয়াদা রাখতে ব্যর্থ হয়েছেন ওই পরিচালক। যে বাজেটের কথা নির্মাণের সময় বলা হয়েছিল, সিনেমা শেষ করতে তার দ্বিগুণ খরচ হয়েছে। এছাড়া ঈদে নামমাত্র প্রেক্ষাগৃহে মুক্তি পায় এই সিনেমাটি। নির্মাণের পর প্রযোজককে শুধু ঘুরিয়েছেন ওই পরিচালক। শুধু তাই নয়, প্রযোজক সব শিল্পীর পারিশ্রমিক পরিচালকের হাতে দিলে তিনি শিল্পীদের সেটি দেননি। একের পর এক অভিযোগের প্রেক্ষিতে ক্ষিপ্ত হয়ে ওঠেন লগ্নিকররা, যার ফলে নায়িকার সঙ্গে দ্বন্দ্ব বাধে নির্মাতার। ফলে পরিচালককে বেদম পেটান ওই নায়িকা। সিনেমা সংশ্লিষ্টরা জানিয়েছেন, চিত্রনায়িকার ক্ষোভ হলো তাকে যেভাবে সিনেমাটি নির্মাণ নিয়ে বলা হয়েছিল তার বিন্দুমাত্র ছোঁয়াও পাননি। দুর্বল নির্মাণ, এডিটিং ও হল না পাওয়ায় রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে পিটিয়েছেন পরিচালককে। ওই সময় নাকি সিনেমাটি প্রযোজনা সংস্থার সংশ্লিষ্টরাও উপস্থিত ছিলেন। সবার অভিযোগের তীর ছিল পরিচালকের দিকেই। ঘটনার সময় পরিচালকও বোঝানোর চেষ্টা করেন লগ্নির টাকা কিভাবে উঠে আসবে, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গিয়েছে। নায়িকা ভরা বৈঠকে পরিচালককে চড় থাপ্পড়, কিল ঘুষি মারতে থাকেন। এদিকে বিষয়টি নিয়ে কথা বলতে পলাশ ও ববির মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও সাড়া দেয়নি তারা। তবে ঘটনার সত্যতা স্বীকার করে সিনেমাটির নির্বাহী প্রযোজক শাহাদাত হোসেন লিটন বলেন, কি নিয়ে তর্ক বিতর্ক ও রাগারাগি হয়েছে ঠিক আমি জানি না, তবে দুজনের রাগারাগি হয়েছে এটা সত্য। ববিকে পারিশ্রমিক ঠিক মতন দেওয়া হয়নি আমাকে জানিয়েছিল। পলাশ বলছে তার সঙ্গে যেভাবে কথা হয়েছে সেভাবেই টাকা দিয়েছে। দুইজনের দুই রকমের কথা যোগ করে তিনি আরো বলেন, আমরা এই নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কথা বলিনি, কারণ পুরো দায়িত্ব পলাশকেই দিয়েছিলাম, তার উপর আমরা নির্ভরশীল ছিলাম। তবে ববি কাজটি নিয়ে অসন্তুষ্ট। সিনিয়র পরিচালক হিসেবে আমার একটা দায়িত্ব আছে, যেহেতু ঘটনাটি আজ শুনেছি ব্যাপারটি নিয়ে দুজনের সাথে কথা বলতে হবে। পরিচালক সমিতির সদস্য রাশিদ পলাশ, সমিতির উপমহাসচিব কাবিরুল ইসলাম রানার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, এই নিয়ে আমরা এখনো পর্যন্ত কিছু জানি না। এরকম ঘটনা যদি সত্যিই ঘটে থাকে এবং পরিচালক সমিতিতে লিখিত অভিযোগ জানায় তাহলে বিষয়টি সাংগঠনিকভাবে দেখা হবে। ময়ূরাক্ষী সিনেমার গল্প ও চিত্রনাট্য লিখেছেন গোলাম রাব্বানী। সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন ববি ও সুদীপ। অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবি, সমু চৌধুরী, দীপক সুমন, প্রণব ঘোষ, সাবিনা পুথি, ফারুক মুহিন খান, মানিক শাহ, জুলফিকার চঞ্চল, রুদ্র হক, আফফান মিতুল, কস্তুরী চৌধুরী। প্রিয় দর্শক, চিত্রনায়িকা ববির এমন কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।